Hi guys, welcome back to my channel, welcome back to Dipanjana's channel. তো আজকে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে কিন্তু লাড্ডুও তোমাদেরকে ইন্ট্রোডাকশন দিচ্ছে কীভাবে না বাইরে যাব বাইরে যাব ভাবর। ও সারাক্ষণ বাইরে যাওয়ার জন্য হাত দেখায়, ঠিক আছে? কোন দিকে যাব বাবা, কোন দিকে যাবে, কোন দিকে কোন দিকে যাবে? দেখো দেখো, আর দেখাবে না, জিজ্ঞাসা করলে কিছু দেখায় না। তো চলো আজকের দিনটা এখন থেকে স্টার্ট করি। তো without any further ado let's start the video. তো এখন কিন্তু আমি লাড্ডুর ব্রেকফাস্ট সবে করিয়েছি, করিয়ে এই যে লাড্ডু একটু পটি করলো, করার পর এখনো রেডি হয়েছে, মানে জামা প্যান্ট পরিয়ে দিয়েছি। ও বাইরে যাবে বাইরে যাবে বলে ঝটপট করছে, কিন্তু এখনো আমার ব্রেকফাস্ট হয়নি। তো আমার ব্রেকফাস্টটা করবো, করে তারপরে নিয়ে যাবো। তো চলো এখন আমি আমার ব্রেকফাস্টটা করে নিই। তো এখানে আমি ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। এখানে আছে দুটো রুটি, এই যে সুজির হালুয়া, আর এখানে লিকার চা। চাটা ঠান্ডা হয়ে গেছে, তো যাই হোক আমি ঠান্ডা চাই খাই, অসুবিধা নেই। তো চলো এখন ব্রেকফাস্ট করে নিই। আর এই যে আমাদের লাড্ডু বাবু কিন্তু এখন এই যে এখানে খেলনা নিয়ে বসেছে খেলতে, কারণ আমি খাবো তারপরেই ওকে বাইরে টাইরে নিয়ে যাব যদি যাই আর কি। এই যে এই যে পাপা, হ্যালো। লাড্ডুকে আমি স্নান করে দিচ্ছি। আর এখন চলো যাই গিয়ে মাকে জিজ্ঞেস করি যে আজকে কি রান্না হয়েছিল, হ্যাঁ আজকে কি রান্না করেছে মা। চলো যাই এখন জিজ্ঞেস করি কি রান্না করলে গো আজকে?
আজকে এই যে মুসুর ডাল, মুসুর ডালের সঙ্গে আলুর বড়া,
মুসুর ডাল, আলুর বড়া,
আর এই যে আলু মাখা, পটল ভাজা, ডিম ভাজা, আর এই যে ডিমের ঝাল।
আর এখানে ডিমের ঝাল, লাল লাল ঝাল ঝাল ডিমের ঝাল।
এই আজকে আমাদের মেনু।
ছেড়ে দাও ওটা, ছেড়ে দাও। আর এই যে আমাদের লাড্ডু বাবু এখানে দুষ্টুমি করছে, এই যে বাসন ধরে টানাটানি করছে। এখন রান্নাঘরে এসছি, হচ্ছে ভাত ভাজা করব, মানে এখন টিফিনে আর কি ভাত ভাজা খাবে রাজা। কাছ থেকে এসছি, অনেকক্ষণ আগে এসছি, এখন অনেক দেরি হয়ে গেছে। আমি সন্ধ্যেবেলা রুটি ফুটি করেছি, লাড্ডুকে এখন খাইয়ে এলাম। তো এবার আমি ঝটপট করে ভাতটা ভেজে ফেলি, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে, রাতের খাবারটা খেতে দেরি করবে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি ভাত ভাজাটা আমি কিভাবে করি। তো চলো এখন ভাতটা ভাজি। তো ভাত ভাজা করার জন্য এখানে আমি একটা পেঁয়াজ নিয়েছি মাঝারি সাইজের, তোমরা তোমাদের ভাতের অনুযায়ী পেঁয়াজ নেবে। তোমার খুব বেশি ভাত ভাজার জন্য আমি ভাত ভাজা ছিল না, সেই জন্য একটাই মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। আর এই যে এখানে এবার আমি এই কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি কয়েকটা, এই কাঁচা লঙ্কাগুলো কুচিয়ে দেবো, দিলে খুব সুন্দর স্বাদ হবে। তো চলো এখন আমি সবজিগুলোকে ভালো করে কেটে নিই। সবজি আর কি, মানে পেঁয়াজটা আর কাঁচা লঙ্কাটা, এই দুটো জিনিস একটু কুচিয়ে নিতে হবে। আর এর সঙ্গে ডিম দেব। হ্যাঁ, তো চলো এখন কুচিয়ে নিই পেঁয়াজটা আর এটা কাঁচা লঙ্কাটা। তো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি অলরেডি। কড়াতে একটু সাদা তেল দিয়ে দিয়েছি। মা এটা করলে সর্ষের তেল দিয়ে করে, কিন্তু আমি সাদা তেল দিয়ে করি। তো এই যে এখানে এবার পেঁয়াজ কোচানোগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে আসলে, একটু মানে জাস্ট লাল মতো, তো তখন এবার কাঁচা লঙ্কা কুচানোগুলো দিয়ে দেবো। কাঁচা লঙ্কা কুচি দেওয়া হয়ে গেলে, কাঁচা লঙ্কাটা কিন্তু বেশি ভাজলে চলবে না, বেশি ভাজলে ঝালটা কমে যাবে। তারপরে ডিমগুলো ডিম দিয়ে দেবো। ডিমটা দিয়ে এবার ভেজে নিচ্ছি। ডিমটা একটু ভালো করে ভেজে নেব যাতে না আষ্টে গন্ধ থাকে, ডিমের একটা গন্ধ থাকে কাঁচা, সেই গন্ধটা যাতে চলে যায়। তারপরে আস্তে আস্তে ভাত দিয়ে দিলাম। ভাতের মধ্যে কিন্তু একটু নুন, একদম সামান্য একটু চিনি, আর একদম একটুখানি এক গোলমরিচ, একটুখানি না মোটামুটি গোলমরিচ দিয়ে করে নিলাম। আর এই যে দেখো এখানে কিন্তু এবার আমার গরম গরম ভাত ভাজা কিন্তু রেডি হয়ে গেছে। কই দেখি কেরম হাওয়া করছো তুমি। তো একটু আগে আমাদের কারেন্ট চলে গেছিলো, সে এক মিনিটের জন্য গেছিলো। আর এখানে দেখো লাড্ডুকে পাখা নিয়ে হাওয়া করছে। একটু হাওয়া করো, গরম হচ্ছে। হ্যাঁ হাওয়া করো, করো করো করো। এই দেখো হাওয়া করছে ও।
কে কে ওর হাওয়া খাবে সবাই চলে আসো। ওর হাতের হাওয়া কে কে খাবে?
ওর ওর পাখার হাওয়া কে কে খাবে, হাওয়া খেতে আসে সবাই। কিরম করছে দেখো, উফ উফ কি গরম। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করব। তখন ভাত ভাজার রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন হয়েছে ভাত ভাত তোমরাও করে খেয়ে দেখো, আর খাওয়ার পর জানিও অবশ্যই কমেন্ট করে কেমন খেতে হয়েছে ভাত ভাজাটা। আর চলো ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি।
তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে। তো চলো এখন টাটা। আর সবাই কিন্তু ঘুমিয়ে পড়েছে অলরেডি। আর আমি এতক্ষণ হচ্ছে গিয়ে শর্ট ভিডিও মানে রিলসে শ্যুট করছিলাম, তো শ্যুট করে তারপরে এখন আমি সব কিছু গোটালাম, গুটিয়ে এবার আমি ঘুমাবো। খুব ঘুম পেয়ে গেছে, চোখ টুক একদম ছোট হয়ে এসছে ঘুমে। তো সবাই ঘুমাচ্ছে, সেই জন্য আমি আস্তে আস্তে কথা বলছি। তো চলো আজকে এই অবধি, টাটা।